নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান। সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ দিয়ে শুনবেন। এই হাদিসের মধ্যে পাঁচটি কথা বলেছেন। কয়টি? পাঁচটি কথা বলেছেন। কুন আলিমান, হয়তোবা তুমি আলেম হও, জ্ঞানী হও, ইসলামী শিক্ষায় শিক্ষিত হও, শিক্ষার কোনো অভাব নাই, আছে? ভালো জ্ঞান অর্জন করতে হবে, ভালো এলম অর্জন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান, ও মুসলমান উম্মতেরা, যদি তুমি চাও ভালো একজন আলেম হতে পারো, ভালো একজন জ্ঞানী হতে পারো, কোরআনের শিক্ষা নিয়ে শিক্ষিত হতে পারো, ইসলামের শিক্ষায় শিক্ষিত হতে পারো, যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে পারো, তোমার জন্য পরকালের মধ্যে পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও। সুবহানাল্লাহ। আও মুতাআল্লিমান, যদি আলেম হতে না পারো, আলমের ছাত্র হয়ে যাও। আলেমের জবান দিয়ে যে কোরআন হাদিসের কথাগুলো বাহির হয়, এই কথাগুলি শোনার জন্য চেষ্টা করো। সুবহানাল্লাহ। আও মুস্তামিআন, যদি সেটাও না পারো, আও মুস্তামিআন, আলেমের কথা মতো চলো। এখন একজন আলেম, সমস্ত আলেমদের একটি দাওয়াত, আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবী রাসূলদের যেই দাওয়াত ছিল, আলেমদেরও একই দাওয়াত, তোমরা তাগুত বর্জন করো, ইসলাম শিক্ষায় শিক্ষিত হও, আল্লাহর গোলামি করো, যথাসময়ে আল্লাহর হুকুমগুলি মেনে চলার চেষ্টা করো। ঠিক না? নাকি অন্য কিছু বলে? না। মুস্তামিআন, যদি আলেম হতে না পারো, আলমের ছাত্র হতে না পারো মুসলমান, তাহলে তুমি আলেমদের কথা মতো চলার জন্য চেষ্টা করো। ঠিক না? সে সম্পর্কে বলতেছেন আমার নবী, আও মুহিব্বান, চতুর্থ নম্বর কথা হচ্ছে, যদি আলেমের কথা মতো চলতে না পারো, আলেমের ছাত্র হতে পারো নাই, আলেম হতে পারো নাই, ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে পারো নাই, বন্দারে, ও মুসলমান, তাহলে তুমি আলেমকে মহাব্বত করো। সুবহানাল্লাহ। এখন কি আলেমের মহাব্বত আছে নাকি নাই? আছে? নেই। এই এখানে আমরা ধরা খাই। আলেমদের বেশি বেশি মারে, হয়তো ফাঁসি দেয়, না হলে বিভিন্ন অত্যাচার। সত্য কথা বললেই ওনার বিপদ, ঠিক না? সত্য বলা যায় না। আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো। ও মুসলমান, যদিও ভালোবাসতে না পারো কোনো দুঃখ নাই, একটা জিনিস কখনো হইও না, যদি আলেমকে ভালোবাসতে না পারো, ওয়ালা তাকুন খামিসান। তবে যদি ছাত্র হতে পারো নাই, আলেম হতে পারো নাই, এবং আলেমের অনুসারী হতে পারো নাই, আলেমকে মহাব্বত করতেও পারো নাই, মগর ওয়ালা তাকুন খামিসান। ও বান্দারে, তোমরা কখনো আলেমের শত্রু হইও না। এখন তো আলেমের শত্রু বেশি না কম? বেশি। এই যে এখানে এত সুন্দর প্রতিষ্ঠান, আপনারা খুশি আছেন না? কিন্তু ভিতরে ভিতরে দেখতেছেন অনেকে নাকশ, ঠিক না? আছে। আল্লাহ তাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।